11 ঘন্টার জার্নি শেষে তারা পা রাখল বিদেশের মাটিতে। প্রিয়তা প্রায় পুরোটা সময় জেগেই ছিল। জীবনে প্রথমবার প্লেনে চড়ছে। মনে বিরাট উত্তেজনা। এত উপর থেকে পুরো শহরকে এত ছোট লাগে সে বড়ই আশ্চর্যান্বিত। এমন নয় কখনোই শুনেনি, কিন্তু দেখে অবাক না হয়ে পারেনি। লোচনে বিস্ময় ঘটিয়েছে মেঘের উপর আরেক মেঘের বাড়ি দেখে। সুবিশাল রহস্যময়ী আকাশকে কাছ থেকে এত সুন্দর এত দারুণ লাগে, চোখ না সরিয়ে থাকা যায় না। রাতে এই আকাশকে কেমন লাগে? তারাগুলো কি আরেকটু বড় দেখা যায়? আচ্ছা, চাঁদকে কি খুব কাছ থেকে দেখা যাবে? মনে কত কৌতূহল, কত উচ্ছ্বাস। আবার একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। প্লেনে মানুষ আহামরি নয়। যারা আছে তাদেরও পোশাক আশাকের কি বাহার। সেই হিসেবে প্রিয়তার পোশাক আশাক একদমই সাধারণ। সে কি আর জানত এভাবে অন্য দেশে চলে আসবে। তৈরি তো হয়েছিল ভার্সিটির জন্য। স্বপ্নের মতো যেন এখানে চলে এলো। এত মন খারাপ হতো না। এখানেই আবার প্রান্তিকের পরিচিত একজনের সাথে দেখা। তিনিও স্যুট টাই পরা ভদ্রলোক। প্রান্তিক টেনে নিয়ে তার সাথে পরিচয় করিয়ে দিল, এত বারণ করল শুনল না। লোকটা কি ভাববে এখন? এসব ঘটনা ভাবতেই লজ্জায় মাথা নুইয়ে আসে। কিন্তু অদম্য কৌতূহল তা আটকে রাখতে পারে না। ওদিকে প্রান্তিক কিছুক্ষণ জেগে কিছুক্ষণ ঘুমিয়ে কাটিয়েছে। তার তো এসবের অভ্যাস আছেই। তারা নেমেছে অনেকক্ষণ। চেকিং এখনও হচ্ছে। প্রিয়তা কোথায় এসেছে নিজেও জানে না। কেবল জানে তারা হানিমুনে এসেছে। জিজ্ঞেস করল কোথায় এসেছে? ফের একই জবাব, হানিমুনে। এই লোকটা জীবনে সোজাভাবে উত্তর দিতে শিখেনি। আশেপাশে বিদেশি মানুষজনের মাঝে এখন নিজেকেই বিদেশি বিদেশি লাগছে। বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না। এদের পোশাক আশাকের জন্য বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না। কোথাও দেখল বড় বড় লেখা লন্ডন। এটা দেখেই তার মাথা চক্কর দিয়ে উঠল। ছোটবেলা থেকেই তার ভীষণ শখ লন্ডন শহর ঘুরে দেখবে। সেই স্বপ্নকে বাস্তবে দেখতে পেরে একটু যেন থমকেই গেল সে। চোখে মুখে অদ্ভুত এক ঝলক। তৃষ্ণা মিটিয়ে যেমন মানুষ আনন্দিত হয় ঠিক তেমন। অতঃপর চেকিং শেষে তারা বেরুল। নিজের নতুন পাসপোর্ট থেকে ভীষণ রকম ধাক্কাও খেল। পাসপোর্টের ছবিটা জঘন্য। এ কথা বলতেই প্রান্তিক তাকে কাছে টেনে নিল। কানের কাছে ফিসফিসিয়ে বলল, আমার কাছে তোমার সবই সুন্দর। বাইরে রাফি গাড়ি নিয়ে দাঁড়িয়ে। রাফিও এসেছে তাদের সাথে। তারা গাড়িতে চড়ে রওনা দিল। স্বপ্নের শহরকে রাতের সোনালি আলোয় জ্বলতে দেখে মুগ্ধ হল সে। তার মুগ্ধতা ছেয়ে গেল প্রান্তিকের হৃদয় অবধি। এতক্ষণ জার্নি করার পর এবার যেন একটু ক্লান্তই লাগছিল।
একটু একটু করে বোতলের সবটুকু পানি শেষ করে তার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ল সে। যখন ঘুম ভাঙল তখন তারা পৌঁছে গেছে। গাড়ি থেকে নেমে আকাশছোঁয়া বিশাল হোটেলটি দেখল। সামনেই জ্বলজ্বল করছে নাম, রিভারস্টোন হোটেল। তাদের স্বাগত জানানোর জন্য কয়েকজন আগে থেকেই দাঁড়িয়ে রয়েছে। আবার এখানে এসেও ফর্মালিটি। প্রান্তিক সবটা দেখছে একাই। ওদিকে প্রিয়তা ব্যস্ত হোটেলের চারদিক দেখতে। এত বিশাল আর নামি দামি হোটেল সচরাচর তার দেখা হয় না। হোটেলের কারুকাজ চোখে পড়ার মতো। ধনাঢ্য ব্যক্তি ছাড়া সাধারণ মানুষের পক্ষে সম্ভব না এখানে থাকা। নিজেদের রুমের চাবি তারা পেয়ে গেছে। কক্ষে পৌঁছাতেই অলৌকিকভাবে ক্লান্তি এসে আগলে ধরল তাকে। খুব ক্লান্ত লাগছে এবার। চোখ বুজে আসছে ঘুমে। ইচ্ছে করছে নরম তুলতুলে বিছানার উপর ধপ করে গিয়ে শুয়ে পড়তে। বিছানাটাও সাজানো তেমনই ভাবে। লাল রঙের কারুকাজ করা কার্পেট পুরো ঘর জুড়ে বিছানো। ঘর বিশাল বড়, মাঝবরাবর ডাবল সাইজের একটা বিছানা। এত আরামদায়ক বিছানাটা। পিছনে বেলকনি আছে বুঝি, সাদা পর্দা হেলেদুলে নাচছে সেখানে। এছাড়া আকর্ষণীয় সোফা, টিভি, টি টেবিল, সোনালি রঙের ফুলদানি যেন রাজকীয় ভাব দিচ্ছে। এর সাথে জড়িয়ে আছে ঘরেতে আলোর মাখামাখি কিছু দেওয়াল ছবি। প্রিয়তা বিস্ময় প্রকাশ করেছে সেই কখন। মুহূর্তের মধ্যেই তাদের রাতের খাবার ঢুকে পড়ল। এত জলদিও সে আশা করেনি। এই হোটেলে একরাত কাটানোর জন্য কি পরিমাণ টাকা গুনতে হবে সে ভাবতেও পারছে না। ওসব তার ভাবার কাজ নয়। প্রান্তিকের ডাকে হুঁশ ফিরল। ফ্রেশ হয়ে খেয়ে নাও, যাও, বলেই বেলকনির কাছে এগুলো। প্রিয়তার একটু ও ইচ্ছে করছে না ফ্রেশ হতে। খাবারের ইচ্ছেও নেই। সে আসলে ঘুমাতে চায়। শরীর ম্যাচ ম্যাচ করছে। প্রান্তিক বেলকনির পর্দা সরিয়ে দিতেই স্বচ্ছ কাচের বাইরে এক টুকরো লন্ডন যেন দেখতে পেল। কি ভারী সুন্দর নদী। তার উপর ঝুলে আছে ব্রিজটি। সোনালি আলোর রেখা উপচে পড়ছে নদীর উপর। ড্রামাটিক দৃশ্য। প্রিয়তার শরীরে রোমাঞ্চ ছেয়ে গেল। সে এগিয়ে এলো। প্রান্তিক মৃদু হেসে স্বচ্ছ কাচের দরজা খুলে দিল। হু হু করে ঠান্ডা বাতাসে ঘর ভরে উঠল। এটা হচ্ছে থেমস নদী, তুমি জানো? প্রিয়তা প্রান্তিকের দিকে ফিরে মাথা নাড়ল। বিস্ময় তার আখি জোড়া চকচক করে উঠল। উদাম বুকের উপর লেপ্টে আছে সে। চোখ জোড়া বুজে আছে অক্লান্তভাবে। অন্যজন তার মাথায় উপর হাত বুলিয়ে দিচ্ছে সেই কখন থেকে। প্রিয়তার উঠার নাম নেই। এই নরম বিছানা ছেড়ে তার উঠতে ইচ্ছে করছে না। প্রান্তিক উঠেছে সেই ভোরে। ভেবেছিল তাকে নিয়ে সূর্যোদয় দেখতে যাবে। ম্যাডামের ঘুম ভাঙলে তো এরপর উঠে বলবে, আপনি উঠালেন না কেন? প্রান্তিক কাত হয়ে এপাশ শুয়ে পড়ল। প্রিয়তার ঘুম তখনও ভাঙেনি। তার মুখে আলতো করে আদুরে ছোঁয়া দিল সে। এবার তার নিজের একটু একটু ঘুম পাচ্ছে।
ঠান্ডা ঠান্ডা লাগায় ঘুমটা যেন গাঢ় হয়ে গেল। সে তলিয়ে গেল ঘুমের রাজ্যে। ঘুম যখন ভাঙল তখন অনেক দেরি। এক প্রকার চমকে উঠল সে। প্রিয়তা দরজার কাছে দাঁড়িয়ে। একটু আগেই একটা মেয়ে এসে সকালের নাস্তা দিয়ে গেছে। হ্যাঁ, সকাল তবে ভালোই হয়েছে। দরজা বন্ধ করে প্রিয়তা তার দিকে ফিরে তাকাল। পা অবধি লম্বা একটা কালো পোশাকে তার শরীর আবৃত। প্রিয়তা মৃদু হেসে বলল, উঠে পড়ুন, নাস্তা সেরে নিন। অবশেষে নরম বিছানা ছেড়ে সে নামল। ফ্রেশ হতে গেল। এরই ফাঁকে প্রিয়তা কফির মগে চুমুক দিল। বেলকনির কাছে এসে পর্দা সরিয়ে দিল। দরজা খুলল না, কারণ বাইরে ভীষণ ঠান্ডা। ওপার থেকেই উপভোগ করতে লাগল। দরজা খোলার শব্দ। সে এসেছে। প্রিয়তা পিছন মুড়ল। প্রান্তিকের উদাম পিঠের অংশ তার চোখে বাজছে। চিক চিক করছে পিঠখানা। বাহুর রগ ফুটে উঠেছে আশ্চর্যভাবে। পরনে কেবল একটা ট্রাউজার কোমর অবধি নেমে গেছে। কফি হাতে এদিক ফিরল। তার সুঠাম বাহু দেখে একটু স্তব্ধা খেয়ে গেল সে। ছিপছাপ গায়ের গঠন, গভীর দুটো দৃষ্টি কফি মগে চুমুক দিয়ে এদিক ফিরে আছে। তার ঘন এলোমেলো চুলগুলো তাকে কাছে টানছে। ইচ্ছে করছে আলতো হাতে চুলগুলো ঠিক করে দিতে। সূর্যের আলোক রেখা আয়না ভেদ করে তির্যকভাবে এসে পড়ল তার শরীরের উপর। আরও সুদর্শন, আকর্ষণীয় হয়ে উঠল সে। বুকের উপর জুড়ে থাকা ঘন লোমগুলো চকচক করছিল। ওই উদাম বুকের উপরই এতক্ষণ লেপ্টে ঘুমিয়েছিল ভেবে লজ্জায় মাথা নুইয়ে ফেলল। প্রান্তিক পা বাড়াচ্ছে দেখে উল্টো হয়ে দাঁড়াল। পেছনে থেকে আগলে ধরল সে। তার পেশিবহুল হাতে শক্ত করে জড়িয়ে ধরল কোমরটা। কফি মগটা রেখে পেছনে থেকে গলায় শক্ত হাতের ছোঁয়া জড়িয়ে দিল। অন্য পাশে অধরের ছোঁয়ায় তাকে মাতাল করতে ব্যস্ত হয়ে উঠল। প্রিয়তা খুব করে চাইছে, ঠিক থাকতে পারছে না। ঘন কমা গভীর এক একটা চুমু তার হৃদয় তোলপাড় করে দিচ্ছে। হিচকে টেনে তাকে সামনে ঘুরাল। সামনের ফিতেটা খুলে দিতেই পিছলে শরীরের আবরণটুকু মেঝেতে লুটিয়ে পড়ল। শিরশির করে উঠল পুরো শরীর। ঠান্ডা লাগছে এবার। প্রিয়তা পাশে তাকালো। কফিটুকু বোধহয় শেষ করে হবে না। তার কফি মগের পাশেই নিজেরটা রেখে দিল। সবুর হল না আরেকজনের। হিচকে টেনে বিছানার উপর ফেলে দিল তাকে। প্রিয়তা ঘর থেকে বের হতেই যাচ্ছিল, কিন্তু সামনে ফিরতেই মোহনীয় আবেগ তাকে ফের চুমু খেয়ে উঠল। সে এগিয়ে আসছে তার দিকেই। একটু একটু করে পিছিয়ে যাচ্ছে সেও। পিছনে বালিশ ছাড়া আর পথ নেই। প্রান্তিক ততক্ষণে তার সামনে এগিয়ে। নেশায় পুরোপুরি মাতাল সে। পরনে ছিল চিকন হাতার সাদা টপসটা। তার ঠোঁটে গভীর চুমু এঁকে দিয়ে সুযোগ বুঝে পিছের চেইনটা খুলে নিল।
আপনা আপনি শরীর থেকে খুলে পড়ছে জামা। দুই হাতে সে আগলে ধরল। প্রান্তিক বুঝি হাসল। এখানে হাসার কি হলো? সরু হাতা সরিয়ে চুমু গেল সেখানে। ওষ্ঠজোড়ার ঠান্ডা চুমু সাপের মতো পুরো এঁকেবেঁকে যাচ্ছে শরীরে। এরই মধ্যে প্রিয়তার মোহনীয় কণ্ঠে মাতাল হয়ে উঠল আরও দ্বিগুণ। এখন এসব না। ঘুমিয়ে সময় চলে গেছে, চলুন ঘুরতে বের হই। দোষ তোমার, হানিমুনে কেউ কি ঘুমাতে আসে? তো? বোকার মতো প্রশ্নে জিও কা তারা চিহ্ন মরে ধরল। প্রান্তিক তার মুখ বরাবর কাছে এসে জবাব দিল, দেখাচ্ছি। সহসা আঁকড়ে ধরল অধরজোড়া। দ্বিগুণ তোড়ফোড় করল সেখানে। একটি বার ছেড়ে দিতেই মেয়েটা দম নিল। সবুর করল না এক সেকেন্ড। ধৈর্য নামের ব্যাপারটা নেহাত ভুলে গেছে প্রান্তিক চৌধুরী। তৈরি হয়ে বের হতে হতে বেলা গড়িয়ে গেল। প্রিয়তা হলদে রঙের একটা গোল জামা পরেছে হাঁটু অবধি। নিচ দিয়ে ঠিক থাকলেও জামাটার হাতা কাটা। তাতে ব্যাপার না। সে এটার উপর কালো একটা জ্যাকেট পরবে, তাতেই হলো। কালো জ্যাকেট খানা পরতে গিয়ে গলার আতারা চিহ্ন চর দেখে থেমে গেল। হাতের ছোঁয়ায় দেখতে লাগল। লাল হয়ে ফুটে উঠেছে তার ফর্সা দেহে। একবার হাতে পেলে প্রান্তিকের একটু রহম নেই। মুখ ফিরিয়ে উল্টো দিকে তাকালো। প্রান্তিক তৈরি হচ্ছে। শার্টটা গায়ে জড়ানোর আগেই উদাম পিঠ চোখে পড়ল তার। সদ্য নখের আঁচড় ফুটে উঠেছে সেখানে। লজ্জায় গাল দুটো লাল হয়ে উঠল। শরীর গরম হয়ে গেল পুরো। প্রান্তিক শার্ট পরে আয়নার সামনে হাজির। প্রিয়তার চোখ মুখ লালচে দেখে কপালে হাত রেখে প্রশ্ন করল, কি হয়েছে? জ্বর এসেছে নাকি? প্রিয়তা মাথা নামিয়ে না করল। এ জ্বর এমন তেমন জ্বর নয়, তারা চিহ্ন রণজ্বর। এখন কে বুঝাতে যাবে সেই কথা। ঠান্ডা বাতাসে হৃদয় জুড়ানোর সাথে সাথে শরীরও কেঁপে উঠে। আলতো করে তার বাহু চেপে গায়ে ঘেঁষে রয় একটু উষ্ণতার আশায়। সন্ধে গড়িয়েছে বেশ অনেকক্ষণ আগে। রাত্রি যত গভীর হয় উপরের খোলা আকাশ তত বিস্তৃত মনে হয়। চারদিক আধারে ঢেকে গেলেও পাশের মানুষটির বাহু আঁকড়ে ধরে বাঁচার তৃষ্ণা পায় আজীবন। জীবন কি এখানেই সুন্দর? একজন জীবনসঙ্গীকে নিজের জীবনের অবিচ্ছেদ্য অংশ করতে কতটুকু সময় লাগে? কেমনই করে বা একজনকে হৃদয় জুড়ে ভালোবাসা যায়? কেবল একজনকেই? দুজনে হাঁটছে থেমস নদীর পাশেই। খোলা জায়গায় তাদের মতো অনেক মানুষ। তারাও হাঁটছে কিংবা বসে গল্প। ভালোবাসার আদান প্রদানের কি শেষ আছে? সারাটে দিন কেটেছে রোমাঞ্চকর ভাবে। পুরো দিনটি দুজনে একসঙ্গে ঘুরেছে, লাঞ্চ করেছে, খোলা জায়গায় ঘাসের উপর ছোটাছুটি করেছে। এরপর দিনের শেষে সূর্য যখন পশ্চিমে ডুবে যায় তখন এসেছে থেমস নদীর কাছে।
নদীর উপর ঝুলন্ত ব্রিজের চমকদার দৃশ্য দুজনকে বিস্ময় করে তোলে। খোলা জায়গায় বাতাসের তীব্রতা যেন আরও প্রচণ্ড। আচমকা প্রান্তিক চৌধুরী তার হাত দুটো চেপে ধরে। ফিরোয় তার দিকে। গালে ঠান্ডা হাত দুটো বসিয়ে চোখ দুটো স্থির করে। যেন চোখাচোখি হয় ঠিক করে। অতঃপর গভীর কণ্ঠে বলে উঠে, বউ, আমি একটা কাজ করতে যাচ্ছি। I know you will be very shy but I want to do that. গভীর দৃষ্টিতে দৃষ্টি মিলিয়ে হৃদয়ের কথা টের পেয়েছে বহু আগেই। তবুও মনকে শান্ত করার জন্য শুধায়, কি? প্রান্তিক চৌধুরী মৃদু হাসে। বলে উঠে, I want to kiss you, I mean right now. সে চমকে উঠে। কয়েক পলক এদিক ওদিক চেয়ে জিও ভেজায় ঠোঁটে। সে হাসি অতি কিঞ্চিত। মিলিয়ে যায় দ্রুত। বুক ধকধক করছে এখনই। ধীরে সুস্থে এগিয়ে এসে চুমু খায় ওই গোলাপি নরম কোমল ওষ্ঠরেখা। যতই সময় যায় আগলে ধরে আরও তীব্রভাবে। আলিঙ্গনে ঘনিষ্ঠতা বাড়ে ততই। হাত একটা গাল ছেড়ে কোমর চেপেছে আরও আগেই। শক্ত পেশিবহুল হাত দুটো মালিশ করছে তার সরু কোমরে। বহুক্ষণ পর মুক্তি পায় সে। ঠান্ডায় জমে যাচ্ছে পুরো দেহ। তবু লজ্জায় লাল হতে বাধা ঠেকল না গাল দুটিতে। প্রান্তিক চেয়ে রয় রক্তিম মুখশ্রীর পানে। সদ্য লাল করা অধর দুটোয়। আবারও এগিয়ে এসে ক্ষুদ্র চুমু আঁকে সেখানে। দুজন দম নেয় দ্রুত বেগে। লজ্জায় প্রিয়তা কথা বলতেই ভুলে গেছে যেন। শব্দহীন ভাবে চেয়ে রয়। তার কেবল মনে হচ্ছিল লোকেরা তাকে দেখছে। কিন্তু আশ্চর্য, কেউ তাদের দেখছে না। তারা নিজেরাই নিজেদের মধ্যে ব্যতিব্যস্ত। প্রান্তিক তার ঘাড় চেপে এগিয়ে আনে। ললাটে লালট ঠেকায় শক্ত করে। তীব্র কণ্ঠে বলে উঠে, বউ, তোমায় কথা দিচ্ছি, তুমি ছাড়া আর কেউ না। বাকিটা জীবন কেবল তোমার জন্য আর তুমি শুধুই আমার। ছেড়ে যাওয়ার কথা বলো না। আমি ছাড়ছি না। প্রান্তিক চৌধুরী তোমায় ছাড়বে না। মতারা চিহ্ন রে যাওয়ার আগে তো কখনোই না। প্রিয়তা কেবল শুনে আর ঘনে ঘনে দম ছাড়ে। পুরো শরীর অবশ হয়ে আসছে তার। ঠান্ডা বাতাস যেন থামার নামই নিচ্ছে না। ইচ্ছে করছে প্রান্তিকের বুকের মধ্যে লুটোপুটি খেতে। এতে যদি ঠান্ডা একটু কমে। রাতের অন্ধকারে কেবল সোনালি আলোর ঝলক। নদীর তীরে তীব্র বাতাসে ক্ষুদ্র ঢেউ খেলছে একটু পরপরই। দুজন কপোত কপোতীর দাঁড়িয়ে সেখানে ভালোবাসার প্রতিজ্ঞা নিচ্ছে। দিনের শেষে এর চেয়ে ভারী সুন্দর আর কি হতে পারে? তারা ফিরে এসেছে রাত করেই। দুজনে কক্ষে ঢোকার সাথে সাথে খাবার চলে এসেছে। ফ্রেশ হয়ে দুজনে একসাথে খেতে বসেছে। কিন্তু প্রিয়তা ফোন হাতেই ব্যস্ত। সারাদিনে একটিবারও কেউ কল করেনি। কি আজব! দেশে নেই বলে কেউ একবার খোঁজও নিবে না নাকি? তাদের সাথে ফোনে কথা বলছে।
পাশের চেয়ারে বসে প্রান্তিক তাই খাইয়ে দিচ্ছে। মা বাবার সাথে কথা বলা শেষে দাদাজানকেও কল করল। খোঁজখবর নিল সারাটে দিনের। অতঃপর ক্লান্ত দেহ নিয়ে বিছানায় লুটিয়ে পড়ল। প্রান্তিক চেয়ে রয় অবলীলায়। সে মোটেও এত ক্লান্ত হয়ে পড়েনি, অথচ প্রিয়তা বেশ ক্লান্ত। বহু বছর পর যেন এত ঘোরাঘুরি করল তারা। পরনে সাদা শার্টটা খুলে রাখল সোফার উপর। উন্মুক্ত শরীর নিয়ে ঢুকে গেল কম্বলের মধ্যে। ঠান্ডা শরীরটাকে উষ্ণ করবার আশায় অর্ধাঙ্গিনীকে জড়িয়ে নিলে বক্ষে। ঠোঁট ছুঁইয়ে গেল তার অধরপুটে। সে ততক্ষণে ঘুমের মধ্যে তলিয়ে গেছে। তার ঘুমন্ত মুখশ্রী কি আর জানে কিভাবে একটা হৃদয় ক্ষণে ক্ষণে ত্রাসিত করে ফেলছে। মন্থর গতিতে চলছে মস্তিষ্ক। হস্তযুগলের আদলে ছোট খাটো একটা শরীর লেপ্টে আছে অবলীলায়। উন্মুক্ত ঠান্ডা শরীরে তাণ্ডব চালানোর জন্য ঘুমের মধ্যেই ব্যাকুল হয়ে উঠল। নখেরা তারা চিহ্ন চর সুনিপুণ কারুকাজ হল বক্ষে। ঠোঁট চেপে আরেকজন কেবল সহ্য করে নিল। ভালোবাসায় এতটুকু অত্যা তারা চিহ্ন চার যেন করাই যায় আর কি। M dash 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 dash. পুরো দুদিন কেটে গেল, অথচ ঘোরাঘুরি এখনও অনেক কিছু বাকি। ভোর সকালে আজ বরফের টুকরোর দেখা পেয়েছিল। উচ্ছ্বাস উৎসাহে হাতড়ে ধরেছিল সবটুকু। বাচ্চাদের মতো খেলা করেছিল বেশ অনেকক্ষণ। কিন্তু সময় যত বাড়তে লাগল আদিত্যের সাধনা এসে বরফ গলে জল হয়ে গেল। প্রান্তিক গতকালই নতুন একটা রেঞ্জ রোভার নিয়েছে। বিলাসবহুল কালো গাড়ি। প্রিয়তমার হাত ধরে বসাল সামনের সিটে। ড্রাইভিং সিটে সে। গাড়ি স্টার্ট দিয়ে বেরুল দুজন। গাড়ির গতি দেখে তাজ্জব বনে গেল প্রিয়তা। শখের গাড়ি চালিয়ে খুশিতে প্রান্তিক বাকরুদ্ধ। কিন্তু তার প্রতিটা উন্মাদনা দেখতে পারছে আরেকজন। এখন যাচ্ছে রিচমন্ড পার্কে। দুপুরে হোটেলে লাঞ্চ সেরেই বেরিয়েছে তারা। দীর্ঘ পথে কেবল গাছগাছালি ছাড়া আর কিছু নজরে পড়ছে না কারো। গাড়ির সংখ্যাও নেহাত কম। জানালা দিয়ে মুখ বের করে দিল সে। হাওয়াতে কেশ উড়তে লাগল ইচ্ছে মতো। বেখেয়ালি হয়ে রইল সে। এলোমেলো হয়ে গেল সমস্ত অলোক। কি দরকার ঠিক করার। হুট করেই গাড়ি থামিয়ে দিল প্রান্তিক। প্রিয়তাও থমকে গেল। তারা কি এসে পড়েছে? মুখখানি ভেতরে নিয়ে ডান দিকে ফিরল। একজন ভদ্রমহিলাকে দেখা যাচ্ছে। অব্যবস্থিতমনা তিনি। গোড়গোড় করে ইংরেজি বলছে। এত দ্রুতই বলছে যে প্রিয়তার বুঝতে একটু সমস্যা হইছে। অতঃপর প্রিয়তা বুঝল, ভদ্রলোক বিদেশিনী। তার ছেলে সামনেই একসি তারা চিহ্ন ডেন্ট করেছে। তিনি সাহায্য চাইছেন। হাউমাউ করে কাঁদতে কাঁদতে হাঁটু গেড়ে রাস্তায় বসে পড়লেন। প্রান্তিক হম্বিতম্বি করে গাড়ি ছেড়ে নামল। প্রিয়তাও অনুসরণ করল তাকে। প্রান্তিক জানালো সে হেল্প করলে। ভদ্রমহিলা তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। ছুটে গেলেন সামনের দিকে। প্রিয়তা এসে দাঁড়ালো প্রান্তিকের পাশে।
সামনে তাকিয়ে খেয়াল করল সামনেই একটি গাড়ি দাঁড়িয়ে। মর্মান্তিক অবস্থা। গাড়ি একটা গাছের সাথে ঠেসে দাঁড়িয়ে। বোধ হয় ধাক্কা খেয়েছে। সামনের বাম্পারটা একপাশে চেপে ঢুকে গেছে, হুডের কোনা একটু উঁচু হয়ে আছে। ধোঁয়া উড়ছে সামনে থেকে। ওই ভদ্রমহিলা সহ আরেক ভদ্রলোক 12 কি 13 বছর বয়সী অচেতন একটা ছেলেকে বাহুবন্ধে তুলে নিয়ে ছুটে আসছেন। ছেলেটার কপাল চুইয়ে রতারা চিহ্ন তো গড়িয়ে পড়ছে। প্রান্তিক নিজে গাড়ির পিছনের সিটের দরজা খুলে দিল। তারা তিনজন হুল তারা চিহ্ন স্থূল করে উঠে বসল। প্রিয়তাও সিটে বসে পড়ল। পানির বোতল বের করে এগিয়ে দিল তাদের। প্রান্তিক গাড়ি স্টার্ট দিল। কি সাং তারা চিহ্ন ঘাতিক পরিস্থিতির শিকার তারা দুজন। হাসপাতালে আসতে বেশিক্ষণ সময় লাগল না। প্রান্তিক গাড়ি নিয়ে ঝড়ে তারা চিহ্ন রবেগে হাসপাতালে এসে পৌঁছাল। ভদ্রমহিলা বেরিয়ে চিৎকার করে ওয়ার্ড বয়কে ডাকছে। ভদ্রলোক একাই ছেলেকে কোলে তুলে এগিয়ে গেলেন। এরই মধ্যে তারা বেড নিয়ে হাজির। বোধ হয় ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হবে। সন্তানের জন্য মা বাবার হৃদয় কতটা ব্যাকুল হয়ে গেছে। প্রিয়তা পা বাড়াল ছেলেটার অবস্থা জানার জন্য। যেন বেঁচে যায়। ছোট একটা বাচ্চা। সৃষ্টিকর্তার কাছে বারবার আকুল আবেদন করছে সে। প্রান্তিক তৎক্ষণাৎ তার হাত চেপে ধরল। বলল, চলো। ছেলেটিকে দেখব না। না। কেন? চলুন না দেখে আসি। ছেলেটা কেমন আছে? বাঁচবে তো? বেঁচে যাবে, তোমার চিন্তা করতে হবে না। চলো আমার সাথে। প্রান্তিক সোজা এসে বসল গাড়িতে। প্রিয়তা যেন একটু অবাকই হল। প্রান্তিকের এমন আচরণ তার কাছে ভালো ঠেকেছে না। এতক্ষণ তো সে নিজেই ছেলেটিকে বাঁচানোর জন্য ঝড়ে তারা চিহ্ন রবেগে গাড়ি চালিয়ে হাসপাতালে নিয়ে এলো। অচেনা, অজানা লোকদের সাহায্য করল। আর এখন এমন আচরণ বোধগম্য হচ্ছে না। প্রিয়তা উঠে এসে বসল। বারবার তাকাচ্ছে পিছনের হাসপাতালের দিকে। গাড়ি এখনও চলছে দ্রুত বেগে। প্রান্তিক নিষ্প্রাণ, নিশ্চুপ। তার দৃষ্টি কেবল সামনের দিকে। পাথরের মূর্তির মতো চুপসে গেছে যেন। প্রিয়তা কয়েকবার ডাকলেও সাড়া দিল না। হঠাৎ এমন কি হল? গাড়ি এসে থামল শুনশান নীরব জায়গায়। জঙ্গল নাকি? রাতের অন্ধকারে প্রিয়তা ঠিক বুঝল না। এখন এখানেই বা আসার কি দরকার ছিল? প্রান্তিক গাড়ি ছেড়ে নেমে প্রিয়তাকে নামাল। হাত শক্ত করে ধরে প্রায় টেনে হি তারা চিহ্ন ছড়ে নামাল। কি অদ্ভুত আচরণ! ব্যথায় হাতে যন্ত্রণা শুরু হয়ে গেছে। পিছন ফিরে রাফিকে দেখে তাজ্জব বনে গেল। লোচনে কেমন বিস্ময় আর হতাশা।
শখের এত টাকার গাড়িটিকে চোখের সামনে তারা চিহ্ন ওড়িয়ে ফেলল প্রান্তিক চৌধুরী। প্রিয়তা হা হয়ে চেয়ে আছে। একবার গাড়ির দিকে তাকাচ্ছে তো একবার প্রান্তিকের দিকে। এসবের কি দরকার ছিল? গতকালই তো কিনল। প্রিয়তার দৃষ্টিতে হাজারো প্রশ্ন। প্রান্তিকের বাহু চেপে তার দিকে চেয়ে আছে অপলক দৃষ্টিতে। জোয়ার ভাটা এসেছে নদীতে। চোখের অশ্রুরেখা পড়ছে গড়াগড়িয়ে। দাঁতে দাঁত চেপে শুধাল, এমনটা কেন করলেন? অগ্নি তারা চিহ্ন রতেজ বাড়ল। প্রিয়তা ভয় পেয়ে আঁকড়ে ধরল শক্ত করে। প্রান্তিক প্রিয়তার হাতটা ধরে এক পা পিছিয়ে গেল। দাউ দাউ করে জোতারা চিহ্ন লে উঠা আগু তারা চিহ্ন নে দৃষ্টি রেখে বলে উঠল, কখনো শুনেছ মায়েরা সন্তানকে ভুলে যায়? কি বলছেন এসব? আপনি কি? থেমে গেল। শব্দ করে শ্বাস প্রশ্বাস নিতে লাগল। 2 সেকেন্ড পৃথিবীর সমস্ত কথা ভুলে গেল। মস্তিষ্কে বার্তা যাচ্ছে। এ কথার মানে কি? প্রান্তিক মৃদু হাসল। প্রিয়তার মুখের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল, আমার মা আমায় ভুলে গেছে প্রিয়তা। কথাটা বলতে একবারও বাঁধল না। কষ্টে প্রিয়তার বুতারা চিহ্ন কটা ফেটে যাচ্ছে। বাহু চেপে ধরল শক্ত করে। গা ঘেঁষে দাঁড়িয়ে রইল। ঠোঁট চেপে নিঃশব্দে কেঁদে উঠল সে। পারল না। তার কান্নার আওয়াজ শুনল পিছনের দু তিনজন লোক। রাফি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। অথচ প্রান্তিক এখনও নিশ্চুপ। চোয়াল শক্ত। নিষ্পলক আখি জোড়ায় কেবল জোতারা চিহ্ন লন্ত আতারা চিহ্ন গুণের প্রতিচ্ছবি। ভেতরখান পু তারা চিহ্ন রে ছারখার হয়ে গেছে। প্রিয়তার কান্নার শব্দ তার কানের কাছে পৌঁছেছে। মেয়েটা কেন কাঁদছে প্রান্তিক বুঝতে পারছে না। এখানে তো কান্নার কিছু নেই। চলমান। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।